সকাল সকাল রান্নাঘর দিয়ে আসছে বিভিন্ন রকম সব খাবারের গন্ধ। হয়ে গেছে এখানে ঘুগনিটা, আর লুচির জন্য পিসিমণি ময়দা মাখছিল, তার মধ্যে একটা ময়দার ডো এখানে রসগোল্লার মতো গোল করে বাবাইয়ের হাতে দিচ্ছে আর বলছে এনে রসগোল্লা খা, আর ও সেটাকে নিয়েও নিল।
শুনিস না।
দাও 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 মানি দাও মানি দাও দাও দাও।
তাই তাই দাও, তাই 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 তাই।
কি খুশি।
লুচি বানানো হবে সেই জন্য এখানে পিসিমণি ময়দাটাকে খুব সুন্দরভাবে মেখে এখন লেচি কেটে নিচ্ছে। আর আজকে অনেক সকাল সকাল প্রায় এক ঘন্টা মতো আগে ময়দাটা মেখে রাখা হয়েছিল, সেই জন্যই এত সফট ও সুন্দর।
গুড মর্নিং সবাইকে। এখন প্রত্যেক দিনের সকালটা শুরু হয় বৃষ্টি দিয়ে। আজকেও সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে অবিরাম, জাস্ট এই মাত্র বৃষ্টিটা থামলো। এখন আকাশটা দেখতে দুর্দান্ত লাগছে। বাবাই তো ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এখন একটু ঘুরু ঘুরু করছে, ও এক্ষুনি আবার ঘুমিয়ে পড়বে। বাইরে এখন বৃষ্টির জন্য এত স্লিপ হচ্ছে, ওকে নিয়ে বেরোনোটা খুব মুশকিল। কিন্তু একভাবে ঘরে থাকতে ওরও তো ভালো লাগে না, না তাই না? একভাবে ঘরে থাকতে তোমারও তো ভালো লাগে না। আর মাঝে মাঝে বৃষ্টি কমে গেলে ম্যাওগুলো বেরোতে থাকে, বেশ ভালো লাগে দেখতে। ওর কানে যদি রাস্তা থেকে আওয়াজগুলো আসে, ও রাস্তার দিকে এমনভাবে তাকিয়ে থাকে, মনে হয় একটু রাস্তার দিকে ঘুরতে নিয়ে যায়। কিন্তু।
চোখটা ওর ঘুমো ঘুমো অবস্থা, কিন্তু ঘুমোনোর নামগন্ধ আছে? বাইরে নিয়ে ঘুরতে থাকলে ঘুরতেই থাকবে। কিন্তু আমার যে এখনও অনেক কাজ বাকি, প্রথম তো পুজো বাকি আছে, তাই এখানে এনে ওকে দোলনাতে শুইয়ে দিলাম। আমাদের ঘরে যেহেতু দোলনা টাঙানোর জায়গা নেই, সেই জন্য এই জানলা থেকে ওই জানলায় বেঁধে এইভাবে খাটের উপরেই ওকে রাখা হয়, নাহলে তো কখন ডিগবাজি খেয়ে পড়ে যাবে আমরা জানতেও পারবো না। আর এখানে ওর জন্য যে খাবারটা বানানো হবে তার সব সবজি টবজি কাটা হচ্ছে। চলো পুজো করতে যাই। সকাল থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, বাজার যাওয়া তো দূরের কথা, গাছের ফুল তোলাই হিমশিম ব্যাপার। কিন্তু গাছে পুরো ফুল রয়েছে আর মায়ের চরণে ফুল দেওয়া হবে না, কেমন লাগে না? সেই জন্য কষ্ট করে হলেও সব ফুল না তুলতে পারলে কিছুটা তুলে এনে পুজো দেওয়া হয়েছে। আর আজকে যেহেতু মিষ্টি আনা হয়নি, সেই জন্য এখানে আমি মিছরি, বাতাসা, কাজু, কিশমিশ এগুলো দিয়েই পুজোটা সারলাম।
বাবাইয়ের স্নান খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের টিফিন খাওয়া কমপ্লিট। আমরা যখন টিফিন খাই বাবাই তখন দুপুরের খাবার খেয়ে নেয়, মানে ভাত খেয়ে নেয়। তো ওর খাওয়া দাওয়া কমপ্লিট, দুজন মানে আমি ও দুজনেই ম্যাচিং ম্যাচিং আজকে হয়ে গেছে, তাই না? Red red. তো ওকে তো এখন বিকালবেলা করে বর্ষার জন্য একদম মেঝেরু নিয়ে বেরোতে পারে না, প্রচুর পরিমাণে বৃষ্টি হয় সেই কারণেই। ওই জন্য আমি এখন একটু খাওয়া দাওয়া করে নিয়ে এই মোড়টাতে আসলাম। এখানে আসলে ওর বেশ ভালো লাগে, এখানে একটু আদ্দাক গাড়ি টাড়িগুলো দেখতে পাই।
আমাদের এখানকার পার্লারের থেকে এনার হাতের আইব্রোটা আমার বেশ ভালো লাগে, ওই জন্যই আমি বাড়িতে ওনাকে ডেকে নিয়ে আইব্রোটা করিয়ে নিই। যেই বাইরে গেছিলাম বাবাইকে নিয়ে, দেখলাম উনি আসছিলেন, তাই এসে এখানে ফটাফট আইব্রোটা করে নিলাম। বেশ অনেক দিন পর করলাম।
আজকে দুপুর থেকে একভাবে বৃষ্টি হচ্ছে, থামার আর নামগন্ধ নেই। সন্ধ্যাবেলা সব বাড়ি পুজো হয়ে গেছে, আমাদের বাড়িও পুজো হয়ে গেছে। পিসিমণি মোটামুটি ওই সব বাড়ি হালকা পুজো টুজো শুরু হয়েছে এমন সময় চলে আসে, ছটা সাড়ে ছটা, খুব জোর হলে সাতটার আগেই চলে আসে। কিন্তু আজকে এমন বৃষ্টি শুরু হয়েছে, পিসিমণি তো আসার নামগন্ধ নেই, এখন জানি না আদেও আসবে কি না আসবে। সেই জন্য আমি এখন রান্নাঘরে চলে এসেছি। এসে দেখলাম এখানে একটা সাবুর পাঁপড়ের প্যাকেট আর একটা এই পাঁপড়, দুটো পাঁপড় আনা হয়েছে। এখন একটু পাঁপড় ভাজবো, চা করব, মুড়ি চানাচুর দিয়ে খাবো। তারপরে দেখবো আরও আধ ঘন্টা পিসিমণি যদি না আসে তাহলে রান্নাবান্নাগুলো বসিয়ে দেবো। তো চলো এখন ফটাফট পাঁপড়টা ভেজে নিই।
थे जो सच होंगे यही, होंगे जुदा ना, तुमने कहा था आएगा पर ये सोचा नहीं, ये भी कहा था तुमने मुझे मैं दूर न जाऊंगा, कभी तुम्हें याद मेरी आए, राह से मेरी गुजर जाना। तुझे चाहा रब से भी ज्यादा।
সন্ধ্যাবেলা বাড়ি ফেরার সময় বাবা ফোন করে জিজ্ঞেস করছিল আমরা টিফিনে কে কী খাবো, কিন্তু আমাদের তো টিফিন খাওয়া হয়ে গেছে, সেটা আমরা বাবাকে বলে দিয়েছিলাম আমরা আর কেউ কিছু খাবো না। কিন্তু বাবা এখানে দুটো ডিমের ডেভিল আর একটা ভেজিটেবিল নিয়ে এসেছিলো। বাবা যেহেতু পাঁপড় ভাজাটা খাবে না বলেছিলো, তবুও অল্প করে রাখা হয়েছিলো, এসে দেখলাম খেলো। এগুলো এখন ঢেলে দেওয়া হয়েছে, যার যেটা খুশি খেয়ে নিক। আর এখনও পিসিমণি আসেনি, আমি একটু বাবাকে চা বানিয়ে দিই। এত বৃষ্টি হচ্ছে, সত্যিই পিসিমণি আসার মতো অবস্থা নেই। এখন ডিনার করব। আজকে রয়েছে ডাল, ডিম ভাজা, পটল ভাজা, আলু পোস্ত, কাঁকরোল আলুর তরকারি, আর এছাড়াও দুপুরের একটু মাছের ঝোল ছিল, যে মাছের ঝোলটা পিসিমণি বানিয়ে দিয়ে গেছিলো, তো এই দিয়েই সব খাওয়া দাওয়া হলো। ভিডিওটা এডিটিং করছিলাম এতক্ষণ, দেখলাম কালকে রাত্রেবেলা ভিডিওটা শেষ করা হয়নি। আসলে খাওয়া দাওয়া করার পর বাবাইকে নিয়ে উপরে উঠলে ওর দুষ্টুমিটা দিন দিন এত বেড়ে যাচ্ছে, phone, A C remote, T V remote এগুলো দেখলে আর ছাড়তে চায় না, সেগুলো নিয়েই খেলতে চায়। সেই জন্য ওর সামনে এই জিনিসগুলো একটু কম রাখা বা ফোনটা একটু কম দেখার চেষ্টা করা হয়, সেই কারণেই আর কি ভিডিওটা শেষ করতে পারিনি। এখন এডিটিং করছিলাম, দেখলাম যে ভিডিওটা তোমাদের সঙ্গে আর শেষ করা হয়ে ওঠেনি, তাই এখনই বলছি যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। কেমন লাগলো না লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সকলে খুব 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 ভালো থেকো। আজকের মতো টাটা।